নিয়োগ প্রক্রিয়া শুরু করার আগে কমিশন নতুন সচিব পেল এবং নবান্ন থেকে সেরকমই নির্দেশিকা জারি করা হয়েছে। আর স্কুল সার্ভিস কমিশনের এই সচিব পদটি দীর্ঘদিন ধরে ফাঁকা ছিল। আর যেহেতু মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে 31শে মের মধ্যে বিজ্ঞপ্তি এবং 31শে ডিসেম্বরের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করতে হবে, তার জন্য অর্থাৎ এই যে এত কাজ রয়েছে সেই কাজগুলো সামলানোর জন্য নতুন করে সচিব নিয়োগ করা হলো। তো নতুন করে এই যে সচিব নিয়োগ করা হলো, এটার কারণ হচ্ছে একটাই কি না যে যাতে করে এই গতিটা বাড়ে, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ সংক্রান্ত যেন গতিটা বাড়ে। তবে যারা মনে করছো যে, যারা ভাবছো যে এই যে পরীক্ষা হবে কি হবে না বা কবে নোটিফিকেশন বেরোবে, দেখো যেহেতু সচিব নিয়োগ হয়ে গেল বা স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে নতুন সচিব নিয়োগ হয়েছে, তোমরা ধরে রাখতে পারো যে খুব দ্রুততার সাথে বিজ্ঞপ্তি আসবে এবং সেটাও ধরে রাখো মোটামুটি এই যে মে মাস রয়েছে, মে মাসের 10 থেকে 12 তারিখের মধ্যে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। এমনিতেই সুপ্রিম কোর্ট বলে রেখেছে যে 31শে মের মধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে, সে অর্থে তোমরা ধরে রাখতে পারো যে যেহেতু এই যে নিয়োগ প্রক্রিয়ার জন্য সরকার তথা স্কুল সার্ভিস কমিশন উভয়ই কিন্তু তৎপর, বোঝা যাচ্ছে। তো এখন কি রয়েছে আরেকবার দেখে নিই, আরেকবার তোমরা স্ক্রিনে দেখতে পাবে। নবান্ন সূত্রের খবর, এর আগে ssc-র সচিব ছিলেন অর্ণব চট্টোপাধ্যায় এবং তার পদত্যাগের পর এই পদটি দীর্ঘদিন ধরে খালি পড়েছিল এবং দীর্ঘদিন এই ssc-র সচিব পদে কেউ ছিলেন না। দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টের রায়ের পর কমিশনের উপর চাপ বেড়েছে। দেখো এই যে লেখাটা, সুপ্রিম কোর্টের রায়ের পর কমিশনের উপর চাপ বেড়েছে এবং চলতি বছরের মধ্যে ssc কে নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে বলেছে আদালত। আর তার আগে 31শে মের মধ্যে নিয়োগ প্রক্রিয়ার বিজ্ঞপ্তি জারি করতে হবে। সেই আবহে শূন্যপদ পূরণ করে দেওয়া হলো, অর্থাৎ এই যে সচিব পদের শূন্যপদটা সেটা এই জন্যই পূরণ করে দেওয়া হলো। তো এই খবরটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে পরীক্ষা তো হচ্ছেই, শুধু তাই নয় 31শে ডিসেম্বরের মধ্যেই কিন্তু নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হবে। দেখো এই যে খবরগুলো আসছে, এই খবরগুলো কিন্তু একবারেই তোমরা ফেলে দেবে না। যারা সিরিয়াস ক্যান্ডিডেট রয়েছে তাদেরকে বলবো যে তোমরা কিন্তু তোমাদের প্রিপারেশন নিয়ে কিন্তু রেডি থাকবে। প্রিপারেশন নিয়ে তোমরা যতটা সিরিয়াস থাকার সিরিয়াস থাকো, কারণ এই পরীক্ষা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবং যারা এখনো পর্যন্ত ভাবছো যে পড়াশোনা শুরু করবো কি করবো না, তাদেরকেও বলবো যে অবশ্যই পড়াটা শুরু করো। আর হ্যাঁ, নতুনরা বসতে পারবে কি পারবে না এটা নিয়ে সংশয় হচ্ছে, অনেকেই বারবার ধরে বলছো, অনেকেই প্রশ্ন করছো, কিন্তু এটা তো যতক্ষণ না নতুন নোটিফিকেশন আসছে ততক্ষণ তো বলা সম্ভব নয়। তবুও বলবো যে পড়াটা শুরু করে দাও, নোটিফিকেশন আর 10-15 দিনের মধ্যেই পেয়ে যাবে। তারপরেই যদি তোমরা বসতে না পাও তখন তোমরা যা ডিসিশন নেওয়ার নেবে। এছাড়াও যদি তোমরা পড়াশোনাটা শুরু করো, শুধু যে ssc রয়েছে তা নয়, পরে এমএসসি রয়েছে, এমএসসির জন্য তোমরা প্রিপারেড হয়ে থাকতে পারবে। তাছাড়াও সেন্ট্রালের পরীক্ষাগুলো রয়েছে, কেভিএস, এনভিএস এই পরীক্ষাগুলো তো রয়েছে। তো তাই বলছি যে পড়াটা তোমরা শুরু করে দাও, প্রস্তুতি শুরু করে দাও, আশা করি এটা তোমাদের বিফলে যাবে না। যাই হোক, যেহেতু এই খবরটা এলো তাই মনে হলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো খবর এলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থাকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।